Hello বন্ধুরা, আজকে আমি বানাবো চানা চিকেন। তো সেজন্য আমি এখানে চিকেন নিয়েছি। এখানে 2 কেজির মতো চিকেন আছে। এইভাবে কেটেছি, খুব বড় না আর খুব ছোট না। আর এখানে আমি আলু ভেজে রেখেছি, এটা নতুন আলু, একেবারে নরম করেই ভেজেছি। আর এখানে আছে কাবলি ছোলা, সেদ্ধ নুন দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, সর্ষের তেল, ঘি, আর এখানে মশলা আছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর তেজপাতা। আর এখানে আছে আদা রসুন বাটা। আর এখানে আছে গোটা ধনে, গোটা জিরে, এটা জায়ফল আছে একটু, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর এখানে আছে অল্প একটু সাহা মরিচ আর দুটো শুকনো লঙ্কা। তো প্রথমে এইগুলো আমি একবার ভেজে গুঁড়ো করে নেব, এই সব কটা মশলা একসঙ্গে। কড়া গরম হয়ে গেছে, আমি মশলাগুলো আগে ভেজে নেব। সবগুলো দিয়ে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, অল্প একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তেজপাতা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব।
এই যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে এরকম করে ভেজেছি। এই যে এবার এর মধ্যে আমি আদা রসুনটা দিয়ে দেব। আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু পেঁয়াজের মধ্যে ভালো করে কষে নেব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভালো করে কষে দিয়েছি পেঁয়াজের মধ্যে। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। এই যে মশলাগুলো সব আমি একসঙ্গে দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে একটু জল দিয়ে দেব। মশলাটা একটু ভালো করে কষে নেব। এই যে মশলাটা আমার কষা হয়ে গেছে, দেখছেন মশলাটা কত সুন্দর হয়েছে, আর মশলার তেলটাও উপরে উঠে এসেছে। মশলার মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে লাল। তো আমি এর মধ্যে এখন চিকেনটা দিয়ে দেব।
চিকেনটা মশলার মধ্যে খুব ভালো করে কষে নিতে হবে। আর চিকেনটা নেড়ে এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব, চিকেনের জলটা বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি একটু খুলে দেখে নেব। দেখছেন চিকেনে কত জল বেরিয়েছে। ভালো করে কষে নিতে হবে। কষতে কষতে জলটা মরে যাবে আর চিকেনটাও এই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে চানাগুলো দিয়ে দেব। এটা অল্প সেদ্ধ করা আছে, তাও একটু শক্ত আছে, আর একটু সেদ্ধ হবে, সেই জন্য এখন দিয়ে দিলাম। আর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
মাঝে মধ্যে একটু করে নেড়ে দিতে হবে, তাহলে নিচে তলায় বসে যাবে। এখনও এর মধ্যে জল আছে, এইভাবে কষতে কষতে জলটাকে শুকিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে আস্তে আস্তে করে চিকেনটা সেদ্ধ করে নিতে হবে, কষে নিতে হবে। একটু খুলে দেখে নিই। এবার আমি যে গোটা মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই যার দিকটা দিয়ে দেবো এখন, পরে অল্প কিছুটা দিয়ে দেব। এইভাবে চিকেনে এই চানা দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। আর এই ভাজা মশলাটা অবশ্যই দিতে হবে, তবে চানার একটা টেস্ট আসবে। আমরা সবসময় আলু বা অন্য কোনো জিনিস দিয়ে আমরা চিকেনে করে খাই, কিন্তু এই চানা দিয়ে করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এই ছোলাটা, এই কাবলি ছোলা, এটা আগের দিনে ভিজিয়ে রাখলে ফুলে মোটা হয়ে নরম হয়ে যাবে। আর যদি একান্তই না ভেজানো হয়, তাহলে ঘন্টা চিকেন রান্না করার আগে 2 ঘন্টা আগে একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে ওটা ফুলে যাবে। তারপরে একটু সেদ্ধ করে নিলে আরও ফুলে যাবে, নরম হয়ে যাবে।
ভাজা মশলায় গরম মশলা আছে, তাও আমি একটু এই যে সানরাইজের গুঁড়ো গরম মশলা, এটা অল্প করে দিয়ে দেব। এর একটা আলাদা গন্ধ, সেন্ট, টেস্টও হয় ভালো এই মশলায়। ভালো করে নেড়ে দিই, মশলাটা যাতে সব জায়গায় লেগে যায় মাংসের মধ্যে। অনেকটা হয়ে এসেছে কষা, তো আর একটু আমি রাখবো, আর একটু ঢাকা দিয়ে রেখে দেব। এই মশলার মধ্যে নুন দিয়েছিলাম, কিন্তু অল্প করে দিয়েছিলাম, এখন অল্প একটু দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন, যে যেমন খাবেন। কম কেউ, অনেকে কম খায়, অনেকে আবার বেশি খায়, সেই জন্য যে যেরকম খান সেরকমভাবে লবণটা দেবেন। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো।
ঘিটা দিলে এই তরকারির টেস্টটাই মানে আলাদা হয়ে যায়, এবারে খুব সুন্দর লাগে খেতে। আর এমনিতে এইসব চিকেন অনেকে খেতে চায় না, খেতে পছন্দ করে না চিকেন। এইভাবে রান্না করবেন, খুব সুন্দর লাগবে টেস্ট, খেতে খুব ভালো লাগবে। দেখুন কষা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে নিচে। এই যে একটু ভালো করে নেড়ে নেব তেলের উপরেই। এর মধ্যে আর একটু জল নেই কিন্তু, তেলের উপরেই একটু ভালো করে নেড়ে নেব, কষে নেব। তাহলে চিকেনের যে গন্ধটা সেটা চলে যাবে। কষা হয়ে গেছে, এবার একটু গরম জল দিয়ে দেবো। তার আগে আমি আলু ভাজাটা দিয়ে দেবো। আলু একদম সেদ্ধ নরম হয়ে আছে, সেই জন্য এটা দিয়ে আমি জলটা দিয়ে দেবো। একটু নেড়ে নিই, কেন আলু জলের মধ্যে ঝোলেতে বেশি ফুটলে তরকারি টেস্ট খারাপ হয়ে যায়, সেই জন্য আলুটা দিয়ে আমি বেশি কষবো না। গরম জল দিয়ে দেব। আপনারাও এরকম জল গরম করে তারপর দেবেন, তাতে স্বাদটা ভালো হবে। মাংসের তরকারিতে, যে কোনো মাংসের তরকারি গরম জল দিয়ে কষবেন, তাতে টেস্টটা ভালো হয়। এবার বাকি যে ভাজা মশলাটা ছিল এটা দিয়ে দেবো।
আর একটু ঘি দিয়ে দেব, 2 চামচ। বেশি ফুটাবো না, অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, তেল ওপরে উঠে এসেছে। এবার আমি বন্ধ করে দেব। তাহলে বন্ধুরা, এই হচ্ছে আমার চানা চিকেন রেসিপি, একেবারে রেডি। তো আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।